আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ জাদুর কথা জানাবো, আসক্ত বা বশ করা জাদু। এই জাদুটা আমরা অনেকেই করে থাকি, বিশেষ করে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বাবা পুত্র মা, এই টাইপের মানুষগুলো করে থাকে। এই সমাজে প্রচলিত সবচেয়ে জঘন্য জাদুগুলোর একটি হচ্ছে আসক্ত বা বশ করা জাদু। অর্থাৎ জাদুর মাধ্যমে কাউকে নিজের প্রতি আসক্ত বা অনুগত বানিয়ে নেওয়া। এটা সাধারণত পরিচিত জনদের মধ্যেই কেউ করে থাকে। কখনো সন্দেহপ্রবণ স্ত্রী এই জাদু করে থাকে, কখনো বা সম্পদের লোভে পুত্র বা রক্তের সম্পর্কের কেউ এই জাদু করে থাকে। এই জাদুর সবচেয়ে জঘন্য ব্যবহার হচ্ছে কাউকে জোর করে বিয়ে করার জন্য এই জাদু করা হয়, নাউজুবিল্লাহ। এবং প্রেমিক প্রেমিকা যেটাকে আমরা বলতে পারি, প্রেমে রাজি করানোর জন্য বা জোর করে বিয়ে করার জন্য যে জাদু করা হয়, এটা হচ্ছে সেই জাদু। কখনো তাবিজের নামে, কখনো তদবিরের নামে, কখনো বা দোয়া কালামের নামে ভণ্ড কবিরাজরা সামান্য টাকার লোভে এই জাদু করে থাকে। সাধারণ মানুষ ইসলামী অজিফা ভেবে গ্রহণ করে, দুনিয়া এবং আখিরাতে সর্বনাশ করে, নাউজুবিল্লাহ। তবে এই জাদু সবচেয়ে বেশি করে হিংসুক স্ত্রী এবং শাশুড়িরা। আল্লাহু আকবার। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন। আজ আপনাদেরকে জানাবো, আপনাকে যদি এই জাদুটা করা হয়ে থাকে তাহলে বশ করার জাদুর কিছু লক্ষণ, কোন কোন লক্ষণে আপনি বুঝবেন, কোন কোন আলামতে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে, বশ করার জাদু করা হয়েছে। বশ করার জাদুর কিছু লক্ষণ বা আলামত। এক নম্বরে যদি আপনি এমন দেখেন, যিনি জাদু করেছেন, এটা আপনার স্ত্রী হতে পারে, আপনার শাশুড়ি হতে পারে, অথবা আপনার স্বামী হতে পারে, অথবা আপনার ভাই বোন মা বাবা এরা হতে পারে। যদি এমনটা হয়, সব সময় স্ত্রীর চিন্তা মাথায় ঘুরবে, অন্য কিছুতেই আপনি মন দিতে পারবেন না। এক্ষেত্রে শুধু স্ত্রী নয়, আপনি যার কথা, যে আপনাকে বশ করবে তার কথাই আপনার মাথায় ঘুরবে, অন্য কিছুতে আপনি মন দিতে পারবেন না। দুই নম্বর হলো সব সময় স্ত্রীকে দেখতে ইচ্ছে হওয়া, বাড়ির বাইরে থাকতে না পারা, বাড়িতে থাকলে সারাদিন স্ত্রীর পিছু পিছু ঘোরা। এর মানে হচ্ছে যিনি আপনাকে বশ করার জাদু করবে তার কথা আপনি বারবার চিন্তা করবেন। এটা হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার স্বামী, হতে পারে আপনার শাশুড়ি, হতে পারে শ্বশুর, হতে পারে ভাই, বা যে কেউ, তার কথাই আপনার মনে হবে সারাক্ষণ।
আবার স্ত্রী যদি করে থাকে তাহলে স্ত্রী আপনার এমন হবে যে স্ত্রীর কাছে আপনি থাকবেন সব সময়, বাড়িতে থাকলে তার স্ত্রীর পিছনে পিছনে আপনি শুধু ঘুরঘুর করবেন, যখন তখন স্ত্রীর সাথে শুধু সঙ্গম করতে ইচ্ছে হবে, সারাদিনে এই চিন্তা মাথায় ঘুরবে, এ ব্যাপারে আপনি অধৈর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করুন। সমস্ত দর্শক শ্রোতা, এরপরে দেখুন, বিশেষ কোনো কারণ ছাড়াই কারো প্রতি অতিরিক্ত অনুরক্ত হয়ে যাওয়া। আপনি যদি এমনটা দেখেন যে আপনি কারো প্রতি খুব বেশি ভালোবাসায় ঝুঁকে পড়েছেন, হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে আপনাকে বশ করা, জাদু করা হতে পারে। এজন্য আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আপনি একটু সাবধান থাকার চেষ্টা করবেন। এমনটা হতে পারে যাকে একসময় পছন্দ করতেন না বা পাত্তাও দিতেন না, এমনটা হয় না অনেক সময় যে যাকে অনেক সময় পছন্দ করতেন না বা পাত্তা দিতেন না, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই তার প্রতি তীব্র ভালো লাগা কাজ করলো, পছন্দ হওয়া শুরু করলো, প্রচণ্ড রকমের পছন্দ আপনি তাকে ভালো লাগা কাজ করলো, এমনটা যদি হয় মনে করবেন অবশ্যই আপনাকে জাদু করা হয়েছে, টোনা করা হয়েছে। এখনকার সময়ে কিন্তু অনেক ভণ্ড কবিরাজ বেড়ে গিয়েছে, তারা সামান্য করে টাকার লোভে মানুষকে এই সমস্ত কাজগুলো করে থাকে। মনে রাখবেন একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, যারা আসক্তি করার জন্য, সৃষ্টিকে বশ করার জন্য যারা তাবিজ টোনা করে, এর কারণে কিন্তু একসময় হিতে বিপরীত হয়ে যায়। আপনি ভালো করতে গেলেন, খারাপটা হয়ে যাওয়ার সম্ভাবনা হয়ে যায়। এমনটা হয় যে আপনি যাকে বশ করছেন, জাদু করছেন, এক সময় সে আপনার প্রতি এমন বশ হয়ে গেল, পৃথিবীর সব কিছু তার নষ্ট হয়ে গেল এবং তার নিজস্ব কোনো চিন্তা ভাবনা তার কোনো কাজ করবে না। এরপরে দেখুন, কোনো বাছ বিচার ছাড়াই স্ত্রীর কথা অন্ধের মতো মানতে শুরু করবে। পরে যদিও বা কখনো এটা বুঝতে পারে, তারপরও অজানা কারণে তার প্রতি নিজেকে বাধ্য মনে হবে। লক্ষণীয় বিষয় হচ্ছে, প্রচলিত জাদুগুলোর মধ্যে এই জাদুর ক্ষেত্রে সবচেয়ে বেশি উল্টা পাল্টা প্রভাব হয়, কারণ জাদুর পানীয় বা পোষণ তৈরি বেশ কঠিন কাজ, আর এই জাদুতে বেশি পরিমাণে পোষণ ব্যবহার হয়, ফলে বেশিরভাগই এখানে ভুল করে আর বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়ে যায়। যেমন কখনো আসক্ত হওয়ার বদলে বিরক্তিকর মনোভাব বেড়ে যায়, এমনকি অনেক সময় সকল মেয়ে মানুষের প্রতি ঘৃণা চলে আসে। এই বিপরীত প্রভাবের জন্য কেউ হুট করে বউকে তালাকও দিয়ে দেয়। আস্তাগফিরুল্লাহ। এরপরে দেখুন, কখনো স্ত্রী বাদে সবাই, যেমন ভাই, বোন, বাবা, মা, আত্মীয় স্বজনদের প্রতি বিদ্বেষী হয়ে যায়। এর প্রভাবে মানুষ কখনো একদম পাগলও হয়ে যেতে পারে। কেউ একদম পাগল না হলেও প্রায় পাগলের মতো আচরণও কিন্তু করতে পারে। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন, প্রভাবটা কত জঘন্য রকমের একটি প্রভাব। এর প্রভাবে কখনো মারাত্মক ধরনের অসুস্থ হয়ে যায়।
কাজকর্ম তো দূরের কথা, বিছানা থেকে উঠতেই পারে না। আর এজন্য ডাক্তারের চিকিৎসা করেও তেমন কোনো উপকার পাওয়া যায় না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন। আরেকটা বিষয় দেখুন, এমন জাদু যদি কেউ করে ফেলে তাহলে কি রুকিয়া করাবেন? জাদুর রুকিয়া স্বাভাবিক নিয়মে করবেন, তবে রুকিয়ার অন্য আয়াতগুলোর সাথে এই আয়াতগুলো আপনি পড়বেন। সূরা নাস ফালাকের সাথে এটা তো পড়বেনই, সাথে কিন্তু আপনি আয়াতুল কুরসি এগুলো কিন্তু পড়বেন। এছাড়াও সূরা বাকারা 165 166 নম্বর আয়াত, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। এরপরে দেখুন এই আয়াতের শেষ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব ইয তাবাররাআ আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব ওয়া ক্বালা নিসওয়াতুন ফিল মাদিনাতি ইমরাআতুল আজিজ তুরাউইদু ফাতাহা আন নাফসিহি কদ শাগাফাহা হুব্বা ইন্না লানারাহা ফি দালালিম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। ফাত্তাকুল্লাহা মাসতাতা'তুম ওয়াসমাউ ওয়া আতিউ ওয়া আনফিকু খায়রান লিআনফুসিকুম ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আপনি রুকিয়া শেষে আপনি পরামর্শ, এই নিচে আমরা পরামর্শগুলো বলে দিব, এগুলো 3 সপ্তাহ পর পর আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন আপনার এগুলো হয়ে গেছে কিনা। যদি জানান তাহলে আপনাদেরকে আমরা এইভাবে আপনি করবেন। একটা বোতলে পানি নিয়ে আয়াতুল কুরসি পড়বেন, সূরা আরাফের 117 এবং 122 নম্বর আয়াত পর্যন্ত পড়বেন, সূরা ইউনূসের 81, 82, সূরা তোহার 69, সূরা তাগাবুন 14, 15 আয়াতগুলো পরে ফু দিন। এরপর চাইলে উপরে আয়াতগুলো পড়তে পারেন। পরে ফু দিয়ে আপনি কি করবেন, 3 সপ্তাহ, এই 3 সপ্তাহ সকাল বিকাল এই পানি খাবেন। মাঝে মাঝে গোসলের পানিতে মিশিয়ে গোসল করবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। এভাবে করলে আপনার এই আসক্তি বা বশ করারগুলো আপনার কাছ থেকে চলে যাবে। মনে রাখবেন, এই জাদুগুলো করা হয় সাধারণত আপনাকে জাদু যখন করে তখন পানীয় বা মিষ্টি জাতীয় কোনো খাবারের মাঝে আপনাকে এগুলো করে থাকে, অথবা জাদুগ্রস্ত অন্যভাবেও করা যেতে পারে। নিশ্চয়ই এগুলো থেকে দূরে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন।